বলছেন, খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, তুমি যদি তোমার রবকে চিনতে চাও, তোমার রবের পরিচয় যদি তুমি জানতে চাও, তাহলে তোমার নিজের দিকে একটু তাকাইয়া দেখো, তুমি মানুষটাকে এত সুন্দর করে কে সৃষ্টি করেছেন? খালাকাকা, তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুসংগঠিত করেছেন, এলোমেলো ভাবে ছেড়ে দেন নাই, হাতটাকে মাথার উপরে দিয়ে দেন নাই, পাটাকে গলার নিচে দিয়ে দেন নাই, যেটা যেখানে দরকার সেখানে দিয়েছেন। মুখটাকে সামনে দিয়েছেন, খেতে যেন সুবিধা হয়, নাকটাকে সামনে দিয়েছেন, ঘ্রাণ নিতে যেন সুবিধা হয়। একটু চিন্তা করুন, মুখ আর নাকটা যদি পেছনে দেওয়া হতো, খেতে কত অসুবিধা হতো, ঠিক কিনা বলেন না? আল্লাহ বলছেন, ফাসাওয়াকা, এত সুন্দর করে সুসংগঠিত করেছেন, ফাআদালাক, আবার সুবিন্যস্ত করেছেন। কি করেছেন? হাত যদি তিনটা দিত কেমন হতো? একটা দিলে যাদের একটা তারা কত কষ্টে আছে। আঙ্গুল পাঁচটা লাগবে, পাঁচটাই দিয়েছেন, ছয়টা দেননি, ছয়টা দিলে ঝামেলা হতো, চারটা দিলেও ঝামেলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ আঙ্গুল দিয়ে ভাত খাওয়ার জন্য, পাঁচ আঙ্গুল দিয়ে জিনিস ধরার জন্য বান্দার যেন সুবিধা হয়, সেভাবে সবকিছুকে সুবিন্যস্ত করেছেন। আঙ্গুল যেটা যতটুকুন পরিমাণ দেওয়া দরকার, এই বড় আঙ্গুলটা যতটুকুন দেওয়া দরকার ততটুকুন, 2 ইঞ্চি 3 ইঞ্চি যায় বলেন, ঠিক না? চিন্তা করেছেন কোনদিন? চিন্তা করেছেন এগুলো? চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন, চিন্তা করো, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের ইচ্ছায় বান্দার আকৃতিটা কিভাবে হলে সুন্দর হবে, দুনিয়ার কোনো কারিগর নয়, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার নয়, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কুদরতের জ্ঞান দিয়ে নিজের ইচ্ছা মোতাবেক বান্দার জন্য যেটা সুন্দর হয় সেভাবেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছে। আল্লাহর একজন নবী হযরত দাউদ আলাইহিস সালাম বড় প্রেমিক নবী, আল্লাহর বড় আশিক নবী। কণ্ঠ এত সুন্দর ছিলেন, যখন হযরত দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাবটা তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলো তেলাওয়াত শুনবার জন্য নদীর ধারে চলে আসতো। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাবটা তেলাওয়াত করতেন, তখন আসমানের পাখিগুলো দাঁড়াইয়া যেতেন, তারা আর সামনের দিকে যেতে পারত না। এত আকর্ষণ ছিল দাউদ আলাইহিস সালামের কণ্ঠের মধ্যে। কিয়ামতের ময়দানে যে মাহফিল শুরু হবে, সেই মাহফিলের প্রারম্ভে যিনি তেলাওয়াত করবেন তার নাম হযরত দাউদ আলাইহিস সালাম।
আমার নবীজির কণ্ঠ মোবারক যারা দেখেছিলেন, তাদের কণ্ঠ সুন্দর। নবীজির কণ্ঠ কোথায়? রুহের জগতে। যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নূর মোবারককে 14,000 বছর সাজাইয়ে রেখেছিলেন আয়নার ভিতরে, সেখানে যারা নবীজির কণ্ঠ মোবারকটা দেখেছিলেন, তারা হয়ে গেছে বক্তা, তারা হয়ে গেছে সুন্দর কণ্ঠের অধিকারী। সুবহানাল্লাহ। যারা আমার নবীর সিনা মোবারক দেখেছিলেন, তারা হয়ে গেছিলেন আলেম। তারা হয়ে গেছে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত দাউদ প্রশ্ন রাখলেন, হায় আল্লাহ, আপনাকে কিভাবে চিনব? আপনাকে চেনার উপায় কি? আমার আল্লাহ বলছেন, দাউদ, জেনে রাখো, من عرف نفسه فقد عرف ربه। Know thyself, নিজেকে চিনো, then you will be able to know your Almighty Allah. সুবহানাল্লাহ বলুন। আগে নিজেকে চিনো, তারপর তুমি আল্লাহকে চিনবে। দাউদ আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, আরেকটু ব্যাখ্যা করে বলেন, কিভাবে আপনাকে চিনব? গভীর মনোযোগ চাই। এটা আমি মাহফিল করতেছি না, একটু পরিবর্তন আনার চেষ্টা করেন। আমার দাউদ নবী বলছেন, আল্লাহ, কিভাবে আপনাকে চিনব, আরেকটু ব্যাখ্যা করে বলেন। আল্লাহ বলছেন, ও দাউদ আলাইহিস সালাম, যখন শরীরে শক্তি থাকে, চিন্তা করবেন, এই শক্তিটা আমাকে কে দিল? যখন শরীরটা সুস্থ থাকে, তখন চিন্তা করবেন, এই সুস্থতাটা আপনাকে কে দিয়েছে? যখন শরীর ক্লান্ত হয়ে যায়, তখন আপনি চিন্তা করবেন, এই ক্লান্তিটাও কে দিয়েছে? শক্তি যখন ছিল, তখন আমি কত সুন্দর করে কাজগুলো করতে পেরেছি। যখন দুর্বল হয়ে যাচ্ছি, দিন দিন বাজারে আর যেতে পারছি না, কাজ করতে পারছি না, ইনকাম করতে পারছি না, আগের মতো আর খেতে পারছি না, ঘুমাইতে পারছি না। এগুলো চিন্তা করলেই তো আপনি আপনার রবের পরিচয়টা পেয়ে যাবেন। আমার আল্লাহ দাউদ নবী আলাইহিস সালামকে আরো বললেন, ও দাউদ আলাইহিস সালাম, যখন আপনার যৌবনকাল ছিল, শরীরের অবয়ব একরকম ছিল, আপনার দাড়িগুলো কালো ছিল, দিন যত যায় আপনার দাড়িগুলো সাদা হয়ে যায়, শরীরের চামড়াগুলো কুঁচকে যায়। কে করে এগুলো? আপনার শরীরের মধ্যে পরিবর্তনটা কে এনে দেয়? আজকে নাস্তিক যারা, তারা বলে আল্লাহ বলতে কেউ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তুমি মায়ের পেটে ছিলা, তোমাকে দুনিয়াতে কে এনেছেন? মায়ের পেটে আসার আগে তুমি কোথায় ছিলা? একটু চিন্তা করলেই তো রবের পরিচয়, ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দা, নিজের দিকে একটু তাকাইয়া দেখো, তাহলে তুমি আমার পরিচয়টা ভালোভাবে পেয়ে যাবে। আর বেশি দরকার হয়? অতএব আমরা আল্লাহর পরিচয়টা ভালো মতো পাওয়ার চেষ্টা।